দর্শক, সরাসরি যুক্ত হচ্ছে Change TV live এ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে একশো ফিট যে কুরবানির যে হাট, সেই হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু কিন্তু এই হাটে রয়েছে। একটি স্পটে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। হাটে গরু রয়েছে কিন্তু ক্রেতা আনুমানিক হারে খুব কম রয়েছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম যে এই গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই একশো ফিট যে হাট রয়েছে সেই হাটে প্রচুর গরু কিন্তু উঠেছে। আমরা আপনাদেরকে আবার আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি গরু কুরবানির যে গরুর হাটে, সেই হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খামারিরা রয়েছেন, রয়েছে প্রচুর পর্যাপ্ত আকারে গরু, কিন্তু অনেক বড় এবং গরু রয়েছে, দেখতেও খুব সুটামদেহী সেই গরুও কিন্তু রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করছি একশো ফিট যেই হাট, সেই হাট থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমরা একটু দেখাচ্ছি এবং আসলে কথা বলবো খামারিদের সাথে কেমন বেচা করা হচ্ছে, আমরা আসলে একটু দেখাবার চেষ্টা করছিলাম। আসলে কেমন আসলে কেমন আপনাদের এখানে গরু কেমন বিক্রি হচ্ছে?
গরু চাষা বিক্রি যায়, গরুর বাজার খুব খারাপ। তিন লাখ গরু কিনি বেশি এক দুইশো কিনি, কি করব?
কোত্থেকে নিয়ে আসছেন আপনি? কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছিল আমরা ষাটটি, এখন আর একটি আছে, বেচতে বেচতে একদম শেষ।
লাভ কি মানে লসে বিক্রি করেছেন না লাভ?
মানে কম গরু পঞ্চাশ হাজার লস হবে এই বছরে, কিছু করার নাই চাষা।
কোত্থেকে নিয়ে আসছেন গরু?
কুষ্টিয়ার দিকে
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন গরু। কতগুলো নিয়ে আসছিলেন?
গরু নিয়েছে আপনার সত্তর ছিল ষাট পঞ্চাশটি, আর ওই আপনার ছয় নম্বরে ছিল, একদম মাজার হয়ে গেছে এবছরে।
আপনাদের এই গরু অনেক বড় দেখা যায়, এটি কি জাতের গরু? কোত্থেকে?
এটি সিন্ধি জাতি গরু, সিন্ধি সিন্ধি জাতি গরু, পাবনা না না, আমার দেশি সিন্ধি জাতির বেসন আছে বাইরের থেকে এইসব গরু নেই পাকিস্তানি।
ইন্ডিয়ান গরু? দর্শক, আসলে আপনা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে গরুর কথা উনি বলছিলেন যে অনেক গরু তিনি নিয়ে আসছেন, কিন্তু তিনি বললেন যে লাভ তেমন হচ্ছে না, তেমন ক্রেতাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর যে বিশাল যে আকৃতির যে গরু, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। ক্রেতা খুবই সীমিত, তেমন কিন্তু ক্রেতা আমরা দেখছি না এই একশো ফিট যে গরুর হাটে, সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। একটু যদি কথা বলি, আসলে গরু এটি আপনাদের কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হয়েছে ভাইয়া।
কতগুলো নিয়ে আসছিলেন, কতগুলো বিক্রি হয়েছে?
আশিটা নিয়ে আসছিলাম, সবই বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে।
আর একটা গরু রয়েছে, কেমন আসলে দাম পাচ্ছেন কেমন?
দাম সেরকম ভালো একটা পাচ্ছি না।
দাম না থাকলে তো হয় না, কম রেটে ছাড়িয়ে দিচ্ছে, চলে যাচ্ছে।
মানে মোটামুটি দামেই দাম দিয়ে বিক্রি করছেন?
মোটামুটি দামে দিচ্ছে, চলে যাচ্ছে।
কোত্থেকে নিয়ে আসছেন গরু?
এটা কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া থেকে আসছেন এখানে। প্রতি বছরই কি আসেন?
জি, প্রত্যেক বছরে আসে।
দাম নেই কেন বাজারে, কি মনে করছেন?
বাজারে এখন বাজারের অবস্থা ভালো না, এই জন্য হয়তো দাম কম হয়েছে। ছোট গরুর চাহিদা বেশি, বড় গরুর চাহিদা কম।
ঢাকার লোক চাপি চাপি কেনছে গরু, ঢাকার লোক চাপ দিয়ে কেনছে গরু, সেজন্য আগামীবার থেকে আমরা আবার আসবো না।
জি জি,
আজ পর পর আজ নয় বছর লস দিয়ে যাচ্ছে ঢাকা শহরে, লস দিয়ে যাচ্ছে।
এখানে না আসলে কোথায় যাবেন? না এলাকাতেই বিক্রি করবেন?
না, এলাকাতে বিক্রি করব, এলাকাতে বিক্রি করবো। এইভাবে আসি কষ্ট করে পনেরো জন লোক আসি, গরু নাইছি বাহাত্তরটা,
সবই তো বিক্রি করে ফেলেছেন।
আর একটা আছে এখন, এটা তাও অনেক টাকা লস দিয়ে বেচা লাগবে, বুঝলেন?
তিন লাখের করে দুই লাখ দেড় লাখ,
তিন লাখের করে দুই লাখ।
জি জি জি,
তিন লাখের করে দুই লাখ দেড় লাখ, তো লাভ আসে কোনটি? অত ব্যবসায় লস, তো তাহলে ব্যবসায়িক টিকবি কি করি?
মানে তিন লাখ গরু দুই লাখ বিক্রি করলেন, তারপরও ক্রেতা পাচ্ছেন না।
হ্যাঁ, দুই লাখ বিক্রি। না না, এখন তো লস, এখন আমরা কি করবো?
তাই দর্শক আসলে তিনি বলছেন সেই কুষ্টিয়া থেকে কিন্তু তিনি নিয়ে আসছেন এই গরুগুলি, এবং সেই গরুর বিক্রির খুব কম হচ্ছে, ক্রেতা নেই তেমনটাই কিন্তু জানাচ্ছেন, এবং যা বিক্রি করেছেন লসে বিক্রি করেছেন, যেহেতু নিয়ে এসছেন বিক্রি করতে হবে এমনটাই কিন্তু আসলে জানাচ্ছিলেন। দর্শক এখানে আমরা একটু আবার আরেকটি এখানে খামার দেখছি, অনেকগুলো গরু কিন্তু এখানে রয়েছেন। আমরা একটু কথা বলতে চাই যে আসলে কেমন আসলে বিক্রি হচ্ছে, কেমন গরুর যা দেখছেন যদি একটু বলতেন।
ওই যে গরুগুলা গরুগুলার লোকের কথা
জি দর্শক এসে আমরা একটু আসলে একটু কথা বলতে চাচ্ছিলাম, আহ একটু একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলে কেমন বাজার দর কেমন আসলে হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে একটু যদি বলতেন।
হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, বিক্রি করছে।
মানে অনেক অনেক মানে ভালোভাবেই দেখছি বড় সাইজ গরু, কেমন বড় সাইজের গরু বিক্রি হচ্ছে কি এখন?
না না না, এখন শুধু ইয়ে মিডিয়াম সাইজেরই হচ্ছে গরু।
কোত্থেকে আসলে এই খামারগুলো কোথায়? এটা গাজীপুরে হতে পারে।
আমার এটা ইয়েতে গাজীপুর হোতাপাড়া।
তো ক্রেতা কেমন দেখছেন আসলে মোটামুটি?
ই আছে, এই গরু আছে, ই নেই, ক্রেতা নেই।
মানে গরু আছে কিন্তু ক্রেতা নেই, এটা হওয়ার কারণ কি মনে করেন আসলে?
না না না, এটা হওয়ার কারণ কি নাই, কাস্টমার নাই তো, এই তো আর কি।
মানে আর্থিক অবস্থা মানুষের ভালো না এমনটাই মনে হচ্ছে?
আর না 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 না, ওরকম ওরকম না, ই হয়েছে, বিক্রি হয়েছে গরু, যে এরকম না যে হয় না, বিক্রি হয়েছে গতকালকে, গতকালকে আজকে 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 আপনি বিক্রি কম
আজকে বিক্রি কম মনে হচ্ছে। এখনো তো অনেক রাত আছে, মনে হয় হতেও পারে শেষের দিকে।
হইতে পারে, হবে হবে।
দর্শক আসলে জানাচ্ছিলেন আসলে আমাদেরকে, আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে হাটে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন গরুর বড় বড় গরু, যেই অনেক বড় যে গরুর সাইজ সেই গরু কিন্তু রয়েছে, কিন্তু ক্রেতাও আসছেন কিন্তু দাম আসলে পর্যাপ্ত বা যথাযথ দাম না বলায় কিন্তু অনেকে বিক্রি করছেন না, আমরা কিন্তু সেটি দেখছি। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি গরুর হাট থেকে আমরা দেখাচ্ছিলাম, একশো ফিট যে গরুর হাটটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু হাটে রয়েছে, কিন্তু ক্রেতা আনুপাতিক হারে আজকে শেষ দিন, তেমন ক্রেতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি একটু দর্শক যদি একটু কথা বলি যে কেমন বিক্রি হচ্ছে আপনার শেষ দিন আজকে শেষ সুযোগ,
বেচে কিনা নাই ভাই, যেরকম কাস্টমারও নাই, বেচে কিনাও নাই। আর যেই দাম কইতেছে এই দামে গরু বিক্রি করা যাবে না।
কেন আসলে কাস্টমার নাই কেন মনে হয়?
কাস্টমার যেই দাম কয়, ব্যাপারীরা এই দামে বিক্রি করলে পুরাই শেষ। ঠিক আছে, কাস্টমার
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমাররা যে দাম বলতেছে এই দামে যদি বিক্রি করে ব্যাপারীরা শেষ।
কোত্থেকে নিয়ে আসছেন গরু?
আমার এদিকেরই গরু, এই যে বিভিন্ন জায়গা থেকে আসছে, কুষ্টিয়া, যশোর, ব্যাপারীরা পুরো।
অনেকে দেখলাম কুষ্টিয়া থেকে এসছেন, যশোর থেকে এসছেন।
এখন কি কাস্টমার দাম বলছে না, গরুর দাম নাই।
শেষ দিকে মনে হয় দাম কি উঠতে পারে বলে মনে হয় কিনা?
কি বলবো, কাস্টমার নাই, শেষ দিকে আর কি উঠবে দাম। কাস্টমার নাই এই।
দেখাচ্ছিলাম একশো ফিট যেই হাটটি রয়েছে সে হাট থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। তারা কিন্তু বলছিলেন, দর্শক আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম গরুর হাটে গরু রয়েছেন কিন্তু পর্যাপ্ত ক্রেতা নেই, এমনটাই কিন্তু আসলে খামারে বলছেন। এবং যারাই আছেন তারা কিন্তু আসলে বিক্রি তেমন আসলে সাড়া পাচ্ছেন না, তেমনটাই কিন্তু জানাচ্ছিলেন। দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির অনেক গরু রয়েছেন যেগুলো আসলে কুষ্টিয়া থেকে এবং যশোর থেকে আসলে খামারিরা নিয়ে আসছেন। সেই আকারে তারা যেই রকম প্রত্যাশা নিয়ে এসছেন সেরকম সাড়া পাচ্ছেন না, এমনটাই কিন্তু আসলে জানাচ্ছিলেন। দর্শক, আমরা রয়েছি Change TV live এ, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা নিজে সরাসরি দেখতে পাচ্ছেন বড় আসলে খুব ভালো মানের গরু কিন্তু এবার আসলে উঠেছে, খামারিরা কিন্তু তেমনটাই বলছেন। আমরা দেখছি যে বিক্রি কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির যে গরু, সেই গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। একজন আমরা আমরা দেখছি যে একজন আসলে দেখাচ্ছেন। দর্শক একটু যদি কথা বলি, আসলে কেমন দাম কেমন দেখছেন আসলে মা?
রিজনেবল আজকে অনেকটা কম দাম, আজকে অনেকটা কম, গতকালকে যা ছিল তার থেকে অনেকটা কম আজকে। তো আমরা আসছি আজকে দেখি ট্রাই করতেছি নেওয়ার জন্য, নিব, যত রাত হোক আমরা নিব। এই
মানে এই জন্য আজকে আসা যে কমে পাবেনই নাই।
হ্যাঁ, বেসিক্যালি এটাই কমে, আমরা তো সাধারণ মানুষ যাই মানে রিচেবল মধ্যেই আমরা নিব আজকে, একটু কমের আশায় আজকে এই জন্য আমরা চাচ্ছি যে আমরা নিতেছি।
দর্শক আসলে দেখছিলেন, একটু একটু কথা বলছিলাম, একটু যদি বলতেন যে আসলে
দশটা গরু আনছিলাম স্যার, তো দশটা গরু আনার পর এখন একটা গরু আছে, নটা বিক্রি করছি। তো এটা গরুটার এখন দাম কম করছে। এই
মানে কমে কম হলেও বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো, দেড় লাখ হলে তাও চাই দেবো।
এই এত বড় গরু দেড় লাখ হলেও বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
এটা আসলে দাম আছে কত মনে হয়?
এখন দাম তো আগে ষাট পঁয়ষট্টি বলছিল, এখন দেড় লাখ বলে, দেড় লাখের কম বলে, চল্লিশ বলে।
মানে কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন?
নটা বিক্রি করছি। ওটা কি হিসেব আছে নাকি? এক বেচছি, দুই বেচছি, দেড় বেচছি, আড়াই বেচছি,
এখন এই একটাই আছে,
একটাই আছে। এটা বিক্রি করা হলে শেষ। বাড়ি পাবনা, এখন পাবনা থেকে নিয়ে যাচ্ছি।
পাবনা থেকে নিয়ে আসছেন। দর্শক আসলে তিনি বলছিলেন যে এখন একদম কম দাম হলেও তিনি বিক্রি করে দিবেন, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। অনেক বড় আকারের গরু কিন্তু আসলে দেখতে পাচ্ছেন তিনি এক লাখ দেড় লাখ হলেও তিনি বিক্রি করে দিবেন। যেই গরুর দাম যদি যেমন হয় তেমন হলে বিক্রি করে দিবেন, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। দর্শক আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আসলে দেখাচ্ছিলাম এই মুহূর্তে রয়েছে একশো ফিট যে গরুর যে হাট, সেখান থেকে কিন্তু আমরা আসলে দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন Change T V Digital, লেখো লেখো Change T V লেখো, C H A C H A N G E, Change T V Digital, T V লেখো, ওই যে ডিজিটাল। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গরুর যেই খামারিরা বলছেন তারা কিন্তু আসলে পর্যাপ্ত দাম পাচ্ছে না, তেমনটা কিন্তু জানাচ্ছিলেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আমরা দেখছি যে গরুর খামারি রয়েছেন। কেমন আসলে বাজার কেমন দেখছেন?
এ আলহামদুলিল্লাহ খুব ভালোই চলছে বাজার।
কতগুলো আসলে নিয়ে আসছেন, বিক্রি করলেন কত?
আনছিলাম চল্লিশ বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা গরু নিয়ে আসছেন। কোত্থেকে কোত্থেকে আসছেন?
আমাকে বলেন আপনি।
জি জি একটু বলেন।
আমি নাসির ব্যাপারী, কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে একান্নটা গরু নিয়ে আসছি। ওয়ান পিস আছে, পঞ্চাশটা বেচাইছি।
তার মানে তো আপনি খুব খুশি মনে হচ্ছে।
আল্লাহর রহমত আপনি দশ জানাই মোটামুটি পেয়েছি, মোটামুটি পেয়েছি।
দাম পেয়েছেন, যে দাম চেয়েছিলেন, যে আশা করেছিলেন সে আশা পূরণ হয়েছে তার।
জি, পূরণ হয়েছে।
মানে আর একটা বিক্রি হলেই চলে যাবেন।
এটা আছে, তাহলে আমরা চলে যাবো আর কি দেশে।
ধন্যবাদ। আসলে দর্শক তিনি বলছিলেন যে প্রায় একান্নটি গরু নিয়ে আসছেন এবং একটি গরুই রয়েছেন ওনার, এই একটি গরু বিক্রি হলেই তিনি চলে যাবেন। সেই সুদূর কুষ্টিয়া থেকে কিন্তু তিনি এসছেন, তেমনটা কিন্তু জানাচ্ছিলেন। দর্শক আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম একশো ফিট যেই গরুর হাট, সেখান থেকে কিন্তু আমরা দেখাচ্ছি ক্রেতা আনুমানিক হারে যতটুকু যেভাবে থাকার প্রয়োজন এই মুহূর্তে আমরা কিন্তু সেই ক্রেতা কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু গরুর হাটে পর্যাপ্ত গরু রয়েছে। আমরা কিন্তু সেই আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন যেই বড় আকৃতির গরু আসলে একশো ফিটে রয়েছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখছি যে এখানে মহিষও রয়েছেন, কিন্তু অনেক বড় আকার আকৃতির গরু এবং মহিষ কিন্তু রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম একশো ফিট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরু রয়েছেন, অনেক গরু কিন্তু রয়েছেন, কিন্তু ক্রেতা সেই অনুসারে কিন্তু ক্রেতা একেবারেই নেই বললেই চলে। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক আপনারা কি কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার এলাকার গরুর আসলে হাটের কি অবস্থা, কেমন ক্রেতা মিলছে এবং গরুর দাম আসলে কি বাড়ছে কিনা সেটি কিন্তু আসলে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। গরু রয়েছেন, অনেক গরু, কিন্তু ক্রেতা সেই অনুসারে একেবারেই নেই, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গরুর হাট থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একশো ফিট থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের গরু, একেবারে উঁচু মানের গরু রয়েছেন, কিন্তু ক্রেতা একেবারে নেই। আহ সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের কেনা বেচা চলছে, ক্রেতা আসলে তেমন নেই।
লস দেন তো।
পছন্দ।